মালদায় দিনে দুপুরে তৃণমূল নেতা খুনের ঘটনায় পুলিশকে প্রকাশ্যে তীব্র ভর্ৎসনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের অপদার্থতাতেই দুলাল সরকার নামে ওই তৃণমূল নেতা খুন হয়েছেন বলে নবান্নে এক প্রকাশ্য প্রশাসনিক বৈঠকে বলেছেন তিনি। ওদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষের দাবি, একে তাকে ধমক দিয়ে নিজের দায় ঝাড়তে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাকে দেশের অযোগ্যতম মুখ্যমন্ত্রী বলে উল্লেখ করে দিলীপবাবু প্রশ্ন করেন, তাহলে আপনি আছেন কি করতে? এদিন দিলীপ ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো আপনি পুলিশ বিভাগটা ছেড়ে দিন, আপনি স্বাস্থ্যটাকে সর্বনাশ করে দিয়েছেন, 6টা দপ্তর আপনার হাতে আছে, প্রত্যেকটাই সমীক্ষা করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে এর থেকে অযোগ্য অসফল মুখ্যমন্ত্রী কোথাও নেই। তাই পুলিশ বিভাগটা আপনি ছাড়ুন। বাংলার পুলিশেও অনেকের এখনো মেরুদণ্ড আছে, তারা ঠিক পশ্চিমবঙ্গের মানুষের প্রাণের সুরক্ষা দেবে।
বলছি যে মমতা ব্যানার্জি, আপনি পুলিশ বিভাগটাকে ছেড়ে দিন, আপনি স্বাস্থ্য বিভাগের সর্বনাশ করে দিয়েছেন, 6টা ক্যাবিনেট ডিপার্টমেন্ট আপনার হাতে আছে, প্রত্যেকটাকে যদি আমরা সার্ভে করে দেখব পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষে এর চেয়ে অযোগ্য মুখ্যমন্ত্রী, অসফল মুখ্যমন্ত্রী কোথাও নেই, যেখানে হাত দেন সর্বনাশ হয়। সেজন্য পুলিশ বিভাগকে আপনি ছাড়ুন। বাংলার পুলিশের লোকেদের এখনও অনেকের মেরুদণ্ড আছে, তারা ঠিক পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করবে, আইন শৃঙ্খলা সুরক্ষিত করবে, এখানে মানুষের জীবনে সুরক্ষা দেবে। আর আপনি যতদিন তাদের মাথায় থাকবেন সে সম্ভাবনা নেই। উনি একে তো নিজে নিজে পুলিশ মন্ত্রী, তার যে সামান্যতম লজ্জাবোধ থাকতো, তিনি বলেন পুলিশকে চাপকানোর দরকার আছে। আজকে বলেছেন ওই এসপিটা অকম্মা। আরে আপনার মতো অকম্মা মুখ্যমন্ত্রী থাকলে বাকি পুরা প্রশাসনটাই অকম্মা হয়ে যাবে, কোনো কাজ নেই, তোলা তোলা ছাড়া, কাটমানি খাওয়া ছাড়া, আর পার্টির প্রোগ্রাম সাকসেস করা ছাড়া এখানকার পুলিশের কাজটা আছে কি? এনাকে তোলাবাজ বলা, বিএসএফকে ধর্ষক বলা, এটা চিরদিন বলে এসছেন উনি। আমার মনে হয় বাংলাদেশের লোকেরা বা কাশ্মীরের লোকেরা এরকম বলে না। 15 কিলোমিটার বা 20 কিলোমিটার যাই হোক বিএসএফ দেখে, সেখানে কোনো ইলিগাল যদি ইনফিল্ট্রেশন হয় তাকে ধরে তারা পুলিশের হাতে দেয়, আইন শৃঙ্খলা দেখা পুলিশের হাতে। কজনকে সাজা দিয়েছে ওরা, কজনকে কোর্টে পাঠিয়েছে, তারা জামিন পেয়ে যায় কেন কোর্টে গেলে? তার উত্তরটা কে দেবে? তো সেজন্য নিজের দোষ চাপা দেওয়ার জন্য, নিজের রাজনৈতিক স্বার্থকে বাঁচাবার জন্য কেন্দ্র সরকার বা কেন্দ্রীয় বাহিনীকে দোষ দেওয়াটা ওনার ফ্যাশন। সেজন্য একবার এখানে লুকিয়ে রেখেছেন তাদেরকে, অন্য রাজ্যের পুলিশ এসে অপরাধী ধরে নিয়ে যাচ্ছে। আপনি বিদেশের বা এখানকার উগ্রপন্থীদের, জামাত, সিমি, আল কায়দার এজেন্টদেরকে সুরক্ষা দেন, সারা ভারতবর্ষতে তাড়া খেয়ে অপরাধীরা এখানে আসে, কেন আসে? একবার তো প্রশ্ন করুন আপনি, মানুষের তো অধিকার আছে প্রশ্ন করা, তারা ভোট দিয়ে জিতিয়েছে। আপনি এই ঘটনা ঘটায় গেলে তখন পুলিশকে, মন্ত্রীকে, একে তাকে গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করেন, আর না হলে কেন্দ্র সরকারকে গালাগালি দেন। আপনি আছেনটা কী জন্য? 13 বছর কাটিয়ে দিলেন কিসের জন্য? আপনার অ্যাচিভমেন্ট কী আছে? সমস্ত কিছু আর গড্ডালিকায় যাচ্ছে।